হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আবার চলে এলাম আমাদের গন্তব্যস্থানে। দেখে যান এক নজর, খুবই ভালো লাগবে ভিডিওটা। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
দেখতে দেখতে চলে এলাম আমাদের গ্রামে। গ্রামের কিছু দৃশ্য উঠানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি ভিডিও করতেছি। আমাদের এলাকার সরু রাস্তা, এখান দিয়ে আমরা পাতরা, বরিশাল, ঢাকা এই স্থান থেকে যাওয়া হয়। আমাদের গ্রামের প্রকৃতি যদি আপনাদের ভালো লাগে তো। ক্যামেরাটা আমার অত ভালো না, তারপরে তুলে ধরার চেষ্টা করলাম। ঘুরতে ঘুরতে দেখতে দেখতে চলে এলাম আমার নিজের দোকানের সামনে। আপনারা দেখতে থাকুন। আমাদের এই অঞ্চলটি নদী নালা খাল বিল সংমিশ্রণে আমরা আছি খুবই কষ্টে। রাস্তার অবস্থা বেশি একটা ভালো না।
ওই আছে সাবধান মতো চলবে।